এটা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, এই দেখতে পাচ্ছ gangani, যেটা গড়বেতাতে অবস্থিত। আর যারা যারা নতুন যে চ্যানেলটিকে দেখছো তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। কত লোক এসছে ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। জাস্ট বাদ দিয়ে লাইক করে দেবেন প্লিজ। এই দেখো বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। এটা দিয়ে নেমেছি আমি বন্ধুরা, তোমরা যদি আসো দেখে শুনে নামবে। আর দেখতে পাচ্ছ তোমরা এই যে গ্র্যান্ড ক্যানিয়ন যে সিঁড়িটা দেখাচ্ছে। হ্যাঁ, অল ইন অল because ঠিক আছে। এ দেখতে পাচ্ছ gangani.
প্লিজ কমেন্ট করো জায়গাটা কেমন লাগছে গনগনিটা। হ্যাঁ, একা একা চলে এসেছি আমি এখন। একা বলতে কি, হঠাৎ চলে এলাম চা খেতে গনগনি, এই জন্য আমি তোমাদেরকে লাইভ ভিডিও দেখাতে চাইছি। জায়গাটা তো অসাধারণ, মাঝে মধ্যে আসো গনগনিকে, তবে তো বলবো খুব সুন্দর। আর যারা যারা দেখছো চ্যানেলটিকে প্লিজ কমেন্ট করো জায়গাটা কেমন লাগছে। আজকে লোকজন খুব কম আছে, এই দেখতে পাচ্ছ। এই দেখো কত ছেলে মেয়ে রিলস বানাচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে খুব আনন্দিত আমি জায়গাটি। তো কেমন লাগছে বলো, প্লিজ কমেন্ট করো। দেখাচ্ছি এই সামনে নদী, এই দেখো নদী, এই ট্রেন যাচ্ছে, ট্রেন। জায়গাটা দেখাচ্ছে খুব সুন্দর।
এদিকে কত ছেলে মেয়ে রিলস বানাচ্ছে। এদিকে বাচ্চা বাচ্চা ছেলেরা নামছে। যারা যারা নতুন চ্যানেলটিকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। দেখতে পাচ্ছ বিকেলের গনগনিটা কি অবস্থা, কত লোকজন, সূর্য অস্ত যাচ্ছে, এর সামনে নদী, বড় বড় খাদ, এই যে দেখতে পাচ্ছ বড় বড় পাথর, কত লোকজন এসছে। ভাই এটা কি করবি রে? হ্যাঁ, কি জ্বালানি করবি নাকি? আর বাটুলিয়ে ঘুরছি, পাখি মারছো? কয় কটা মেরেছো?
হ্যাঁ, এটা লুকিয়ে দিয়ে গেলাম।
হ্যাঁ, পাখি মারছো?
মানে এটা লুকি,
মারিনি।
ও আচ্ছা,
মানে এটা লুকি দিয়ে গেলাম, লুকিয়ে এসেছিলাম।
একটা ছানাকে দেওয়া যাবে কি করে, বালিয়ে গেড়ে দিয়ে চলে গেছে।
কোথায়? হ্যাঁ, এদিকে কমিটি চলে এসেছে ছেলেগুলো। হ্যাঁ হ্যাঁ, গেল, ঠিক আছে। এই দেখছো, এগুলো সব বাদাম বীজ তুলতে এসছে ছেলেগুলো।
না বাদাম স্কুল ঘুরতে।
ও না, বাদাম বীজ প্লাস ঘুরতে, ও দুটাই। বাটুলটা দেখা, বাটুলটা দেখা।
এই তো খুব সুন্দর। তাই না, তোরা ইউটিউবে দেখতে পাবি।
কি নাম দেখলো আজ?
Dipankar Tudu.
ঠিক আছে, Dipankar Tudu.
Tudu ইলা Tudu.
Tudu Dipankar Tudu.
তোদের নাম বল ভাই, তোর নাম কি ভাই?
রাহুল পণ্ডিত।
রাহুল পণ্ডিত। কোথায়? পায়রাগুড়া ঘর?
না, গণগঞ্জ।
gangani. আর তোর কোথায় ঘর রে ভাই?
হ্যাঁ, বাউরি।
হ্যাঁ, তোর নামটা বল তো।
শিবা পণ্ডিত।
শিবা পণ্ডিত। তোর বাড়ি?
বাড়ি ঘর এগিয়ে আয়।
না না ভাই, এই ইউটিউব ইনস্টা।
এই ছাড়া নামটা বলো।
ᱟᱨ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ gangani ᱧᱮᱞ ᱫᱟᱯᱮ ᱵᱷᱤᱭᱩᱴᱟᱜ, ᱳᱭ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟᱭ᱾ ᱮᱭ ᱧᱩᱛᱩᱢᱴᱟᱜ ᱞᱟᱹᱭ ᱛᱟᱢ ᱠᱚᱲᱟ᱾ ᱦᱮᱸ, নামটা বল।
বাংলা ও কিছু বুঝতেই পারো না।
কার্তিক মন্ডল।
নামটা বলো।
না, পন্ডে।
কার্তিক মন্ডল। হ্যাঁ, ওদিকে যাসনি, খাদে পড়ে যাবি।
কোনো কথা বলবো না, জ্যান্ত
আমারটা একটু বলো।
হ্যাঁ, ᱟᱢᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱪᱮᱫ ᱛᱟᱢ ᱵᱟᱹᱵᱩ?
হ্যাঁ,
ᱧᱩᱛᱩᱢᱴᱟ?
নামটা বল।
আমার নাম হচ্ছে শুয়ে দিলে।
সৈয়দ।
হ্যাঁ, ফাইভে।
আচ্ছা, কিসে পড়িস? ফাইভে। গড়পড়তা স্কুল?
হ্যাঁ, মজিদিমা।
না, মজে দিন।
ঠিক আছে ভাই, পড়াশোনা করে ভালো কর।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আর দাদাকে কি বুঝাচ্ছ? আমাদেরকে সব শিখাচ্ছে কথা।
কথা শেখাচ্ছি ওদেরকে।
বাংলা
হ্যাঁ, ᱵᱟᱝ ᱠᱟᱱᱟᱭ আজ।
হ্যালো গাইস, দেখো এখানে সব ফটো উঠছে।
ফেসবুকে ছাড়বে নাকি?
না ভাই, এটা ইউটিউব লাইভ হচ্ছে।
ইউটিউব। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার ইউটিউবার।
ইউটিউবার না না, মানে ছাড়ে ভিডিও ছাড়া ইউটিউব খোলা আছে। এটা ছাড়ো নি।
ᱟᱨ ᱥᱟᱢᱱᱮ ᱱᱟᱹᱭ ᱧᱮᱞ ᱫᱟᱯᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ,
বেশি কথা বলবে না, চুপচাপ থাক।
ᱟᱨ ᱧᱟᱢ ᱫᱟᱯᱮ᱾ ᱟᱨ ᱛᱟᱞ ᱫᱟᱨᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
তুমি একা এসো,
তুমি একা এসো?
হ্যাঁ, আমি ভাই, আমি একা এসেছি, আমার তো ঘর আর কি কর।
ঘর কোথায়?
এই তো রে ময়রাকাটায়,
মজা কাটা না এদিকে?
ময়রাকাটা।
মেয়াগুলোকে একটু
ᱟᱨ ᱠᱚᱲᱟ ᱠᱚᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱪᱤᱠᱟ ᱠᱚ ᱪᱷᱚᱵᱤ ᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ, ᱨᱤᱞᱥ ᱠᱚ ᱵᱮᱱᱟᱣᱮᱫᱼᱟ ᱤᱱᱥᱴᱟᱜᱨᱟᱢ ᱟᱨ ᱯᱷᱮᱥᱵᱩᱠ᱾ ᱟᱨ ᱩᱱᱤ ᱠᱚᱲᱟᱴᱟᱜ ᱪᱮᱫ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚᱭ ᱵᱟᱠᱷᱮᱲᱮᱜᱼᱟ, ᱧᱮᱞᱮᱜᱼᱟ ᱯᱮ᱾
মুখের ভাষা লাগে তারা লোকের কাছে পাও না পাও।
ᱴᱷᱤᱠ᱾